পাপের আবর্তন, পুনরাবৃত্তি। এমনকি ভালো মানুষেরা যারা নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে আর উমরা বা অন্যান্য ইবাদতও করে, কিন্তু একই সাথে তারা তাদের একাকী সময়ে কিছু কিছু বাজে অভ্যাস ত্যাগ করতে পারে না। এই সমস্যার দুইটি অংশ আছে, একটি হলো আধ্যাত্মিক, আরেকটি মানসিক। আমাদেরকে উভয় দিকেই নজর দিতে হবে। আমি মানসিক দিকটি নিয়ে শুরু করতে চাই, কারণ বেশিরভাগ সময়ই যখন এই ধরনের আলোচনা হয় তখন আমরা মানসিক দিকটিকে গুরুত্ব দেই না, শুধুমাত্র আধ্যাত্মিক বিষয়ে কথা বলি। এই কারণে আমি মানসিক দিকটি নিয়ে কিছু কথা বলতে চাই। আপনাকে এটা বুঝে নিতে হবে যে মনোবিজ্ঞানে একটা পরিভাষা হলো ট্রিগার। সহজে বলতে গেলে নির্দিষ্ট কিছু অবস্থায় আপনার মস্তিষ্কের নির্দিষ্ট কিছু রাসায়নিক নিঃসরণ আপনাকে বাধ্য করে নির্দিষ্ট কিছু কিছু কাজ করার জন্য। একটা উদাহরণ দিচ্ছি। ধরুন কোনো এক তরুণ অ্যাকশন মুভি দেখছে এবং মুভির মধ্যে এক পর্যায়ে কোনো সুন্দরী মহিলার ছবি চোখে পড়ল। মুভি পজ করে সে আরও বেশি খারাপ কিছু মনোযোগ দিয়ে দেখল এবং এভাবে তার ভিতরে এই অভ্যাস গড়ে উঠল। সম্পূর্ণ মুভিটির জন্য এমন হয়নি, এটি হয়েছে মুভির একটা দৃশ্যের কারণে যা তার মনকে ট্রিগার করেছে। আবার এরকমও হয় যে কোনো কোনো মানুষ যখন তাদের অ্যাপার্টমেন্টে অথবা রুমে একা থাকে তখন আপত্তিকর কাজে জড়িয়ে পড়ে, তখন এমন বিষয় ঘটে যেটা খারাপ। যখন সে মসজিদে থাকে তখন এটা ঘটে না, যখন সে বন্ধুদের মাঝে থাকে তখন এটা ঘটে না। এ ব্যাপারে প্রথম উপদেশ হলো, আপনাকে প্রথমে এটা শনাক্ত করতে হবে যে একাকী থাকার কোন সময়টিতে আপনি পাপ কাজে জড়িয়ে পড়েন, আপনি কোথায় থাকাকালীন এটা ঘটে, কোন নির্দিষ্ট সময় এটা ঘটে। আর আপনি যদি এই সমস্যা ঘটার স্থান, সময় এবং পরিস্থিতিগুলোকে শনাক্ত করতে পারেন, তখন আপনাকে এই পরিস্থিতিগুলোকে পরিবর্তন করার চেষ্টা করতে হবে। আপনি একজন যুবক, ইন্টারনেটে যেসব খারাপ জিনিস পাওয়া যায় তা নিয়ে যদি আপনার সমস্যা থাকে, অর্থাৎ আপনি যদি ওই সকল বাজে জিনিস দেখার অভ্যাসে থাকেন, তাহলে আপনার ল্যাপটপ, মোবাইল রান্নাঘরে রাখুন, যাতে আশেপাশে আপনার মা, আপনার বাবা সবসময় চলাচল করেন। এগুলো আপনার রুমে রাখবেন না। আর অভিভাবকদেরকে বলছি, ঘরের মধ্যে এই জিনিসগুলোকে দৃশ্যমান স্থানে রাখুন। এগুলো আমাদের সন্তানদেরকে ধ্বংস করে দিচ্ছে। এখন আসুন এই সমস্যার আধ্যাত্মিক দিকটি আলোচনা করি। মানুষের জন্য এটা স্বাভাবিক যে সে তওবা করবে এবং পুনরায় সেই পাপ করবে, কারণ আমরা খাত্তাউন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বৈশিষ্ট্য বর্ণনা করছেন, খাতিউন নয়, কুল্লু বানি আদামা খাত্তাউন। আর খাত্তা হলো সিগাতুল মুবালাগা, যা দিয়ে অতিশয্য বোঝায়। সহজ ভাষায় এর অর্থ হলো এমন ব্যক্তি যে ভুল করতেই থাকে, ভুল করতেই থাকে, ভুল করতেই থাকে। যেমন খাব্বাজ রুটি বানাতেই থাকে, খাত্তা বারবার ভুল করে যেতেই থাকে। এরকম ঘটতে পারে, এটা অনিবার্য যে কিছু পাপ বারবার ঘটে থাকে, এরকম ঘটতে পারে। কিন্তু যদি আপনার মনের কোণে এরকম কোনো চিন্তা থাকে যে মুহূর্তে আমি তওবা করছি 3 সপ্তাহ পরে তো সেই পাপটি আমি আবার করবই, যদি আপনার মনের কোণে এই ধরনের কোনো চিন্তা থাকে, তাহলে লাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত, তওবা এমন ধরনের লোকদের জন্য নয় যারা নিয়মিত খারাপ কাজ করে। আল্লাহ বলেন, ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু, তারা নিজেদের কাজকর্মের জন্য হঠকারিতা প্রদর্শন করে না। অন্যভাবে বলতে গেলে আপনাকে একনিষ্ঠভাবে জেনে বুঝে মৌখিক প্রতিজ্ঞা করতে হবে যে আমাকে এই কাজটা বন্ধ করতেই হবে। এরকম না যে আপনি একবার কান্নাকাটি করলেন, এরপর আল্লাহর কাছে বললেন আমি অত্যন্ত দুঃখিত, আমি বিশ্বাস করতে পারছি না যে কাজটা আমি করেছি, আর আবার একই কাজ করেন। আপনাকে উপায় বের করতে হবে যে কিভাবে এর থেকে পরিপূর্ণভাবে মুক্তি পাওয়া যায়, নিজের সাথে ঐকান্তিক প্রতিজ্ঞা। আর আপনি যদি নিজে নিজে এটা করতে না পারেন, বন্ধু বান্ধবের সাহায্য নিন, এমন মানুষদের সাহায্য নিন যাদেরকে আপনি বিশ্বাস করেন। আমি জানি কখনো কখনো এটা বিব্রতকর, কিন্তু আমাদের সবারই মাঝে মাঝে পরামর্শ বা সাহায্যের প্রয়োজন হয়। আপনি যখন বুঝতে পারেন যে এরকম ঘটছে বছরের পর বছর, আর আপনি এটা ত্যাগও করতে পারছেন না, এটাই সঠিক সময় কারো কাছে সাহায্য চাওয়ার। এ কারণেই বর্তমান সময়ে উম্মার জন্য মানসিক এবং আধ্যাত্মিক কাউন্সিলিং অত্যন্ত প্রয়োজন, এবং এত বেশি সংখ্যক পারিবারিক কাউন্সিলিং প্রয়োজন যে এটাকে বলা যায় উম্মার জন্য অত্যাবশ্যকীয় বিষয়গুলোর একটি, কারণ এটা মানুষের কাছে শান্তি পৌঁছে দেওয়ার একটা মাধ্যম হতে পারে।
جزاك الله خير.